কেমন আছে?
এই তুই আমাকে তুমি করে কেন বলছিস?
তো কি করে বলবো?
আপনি করে বলবি, সম্মান দিয়ে কথা বল, ঠিক আছে?
বাবা, বাপ চেয়ারম্যান হইতে না হইতে এত অনার নিবা। আগে তো ও বাপ চেয়ারম্যান হতে না হতে এত পাওয়ার, বাকি সময়
আবার তুমি? হুম, ভাবতে হবে আমি চেয়ারম্যানের মেয়ে, ঠিক আছে?
তা ঠিক।
সেটা তোর স্বপ্নেও হতে পারবি না চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ শোনো, আল্লাহ ফকিরকে কোটিপতি বানায়, কোটিপতিরে ফকির বানায়, এইটা কোনো বিষয় না। আর যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে কার চোখে কারে কখন যে ভালো লাগে তা বলা যায় না। আর তোমাকে আমার অনেক ভালো লাগে।
এই থাম, এখন কি তোর থেকে আমার জ্ঞান নিতে হবে নাকি? যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে আমার।
আরে জ্ঞানের কথা বলছো কেন? বলছেন কেন? জ্ঞানের কথা তো আর বলছি না, এখানে বলছি তোমাকে আমার ভাল লাগে। আর আমি মনে করো যে তো তোমার তো বিয়ে করতেই হবে, আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম আর কি।
কি তুই আমাকে বিয়ে করবি? একটা চাষার ছেলে, তোর এই কথাটা বলতে একবারও তোর বুক কাঁপে নাই?
আরে চাষার চাষার ছেলেরা কি মানুষ না?
বিয়াদব।
চাষারা কি মানুষ না? আমরা ফসল ফলাই বলেই তোমরা ভাত খাও। আমরা যদি ধান না চাষ করতাম তাহলে চাউল তোমরা পাইতা। তাই আমাদেরকে এত নেগলেন্সি, এত ছোট করে দেখাটা ঠিক না।
ও তাই বলে কি আমি তোকে বিয়ে করবো নাকি?
তুমি একটা নারী, তাই তোমাকে আমার ভালো লাগতেই পারে, আমি তোমাকে বিয়ে করতেই পারি।
শোন, আমি না তোকে কোনোদিনও বিয়ে করব না। তুই যদি অনেক বড় কোটিপতি হস না, তারপর আমি তোকে বিয়ে করব না। আমার তো বিয়ে হবে তার সাথে বল, যার চারটা ব্যাংক থাকবে, ব্যালেন্স থাকবে, মানে অনেক কোটি কোটি থাকবে, দশতলা বিল্ডিং থাকবে, দুইটা ফ্যাক্টরি থাকবে, আমি তাকে বিয়ে করবো, তোকে না। তুই স্বপ্নও ভাবিস না এটা।
শোনো, নারী যতই উপরে যাক, সে প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, যত বড় চাকরিজীবী হোক, পুরুষ তার উপরেই থাকে।
হুম, তুই তো চরম বিয়াদব রে। তোর সাথে আমি না কথা বলতে চাই না, তোর সাথে কথা বলতে বলতে আমার কি বলবো, অসভ্য জানি কোথাকার, বিয়াদব।
হ্যাঁ, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধুর দেখা পাইলাম না। হ্যাঁ, তোর মতো নাদুস নুদুস রে আমি ছাড়া আর কে চোখে দেখছি? তোর সাথে আমার ফিটিং দেখে একটু ট্রাই করছিলাম, যদি ভাগ্যে থাকে তোর লগে আমারই বিয়া হইব, আর কোনো হালাই পাইব না। টেপ নেই।
এই সোনালির আম্মা রূপালি, চাষার ছেলে তোকে বিয়ে করতে চাচ্ছে,
আব্বু জানো না সে চাষা ছেলে আজকে কত বড় বড় কথা বলছে, তাকে তাকে ছাড়া নাকি আমি অন্য কোনো ছেলে পাবো না, তাকেই নাকি আমার বিয়ে করতে হবে।
তার এত বড় সাহস! কে সেই কুকুরের ছানা? নাম বল।
আব্বু ওই যে চিকন আলী চাষার ছেলে।
চিকন আলী। ওই নির্বাচনে অবশ্য আমার পিছে অনেকদিন খাটছিল, তাই বলে ওর এত বড় সাহস হয়ে গেল? নির্বাচন খাটা এক জিনিস, তোকে আমি পয়সা দিছি, তোরা পরোটা গরু গোস্ত খাইছস, মিছিল মিটিং দিছস, ঠিক আছে, তাই বলে আমার মেয়েকে বিয়ের প্রস্তাব?
তাও আব্বু আমাকে রাস্তায় দাঁড়া করে অনেকক্ষণ কথা বলছে, আমাকে তুমি করে বলছে, আপনি করে বলেন, আমাকে সম্মান দেয় নাই।
শোনো, তোমার আমি একটা কথা বলি আম্মু, শোনো, তুমি ইলেকশন করে জিতছো, চেয়ারম্যান হইছো, তোমার মেয়ের জন্য উল্টাপাল্টা কোনো কাজ করবে না, ওকে দৌড়ে শাসাই দিবা যে ভুলটা যেন আর না করে, ঠিক আছে?
না, এত বড় সাহস হয় কিভাবে? তুই কি ওর সাথে কোনো সময় এর আগে কথা টথা বলছিলি?
আব্বু আমি কখনো কথা বলি না, আমি রাস্তা দিয়ে হাইটে আসতেছি আমার ফ্রেন্ডের বাসা থেকে, তখন আমাকে রাস্তায় দাঁড় করাইছে।
তোর ফ্রেন্ড আবার কে, ছেলে না মেয়ে?
মেয়ে, আমি ছেলেদের সাথে মিশি না।
মানুষ আমারে বলে যে আপনার মেয়ে ভাব আমাদের সাথে কথা বলে। আমি বলি আমার মেয়ে ছেলেদের সাথে কথা বলবে কেন, মেয়েদের সাথে কথা বলবে। তোর মেয়ে বান্ধবীর বাসা গেছিলি তাই না?
হ্যাঁ আব্বু তুমি যে দেখতে পারো, লাবণীর বাসায় গিয়েছিলাম, লাবণী বর্ণা দুই বোন, আমি ওর বাসায় গেছি।
ও,
বর্ণা তো আমার খুব বেস্ট ফ্রেন্ড, আমি অনেক ভালোবাসি ওকে।
খাওয়া দাওয়া করছস ওদের বাসায়?
হ্যাঁ বর্ণা আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছে।
যাক, আচ্ছা তুই কোনো চিন্তা করছিস চিকন আলী না মিকন আলী, ওরা আর আমি ইন্দুরের মতো কি সার পোকা, সার পোকার মতো টিপ দিয়ে চিকন আলীকে এমনি টিপ দিয়ে আমি এমনি মাইরা ফেলবো।
সত্যি বলতেছি আব্বু, তুমি অনেক ভালো বাবা আমার।
হ্যাঁ ঠিক আছে, ওকে, তাইলে এক কাজ করো, তুমি টেনশন করো না, আমি কাউকে মারবো না, বুঝাবো। যেহেতু আমি নতুন চেয়ারম্যান, মারামারি ধমকা ধমকি আমার অভ্যাস না, ঠিক আছে? আমি ওকে বুঝাবো, চিকন আলীকে হাতে টিপে মারবো না, বুঝাবো। তুমি মেয়েকে নিয়ে ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে,
আমার ওই যে হারামজাদাটা কোথায়? হারামজাদা, তোমরা যাও।
আয় মা। আচ্ছা বলো।
আচ্ছা বাবা যাচ্ছি।
এ হারামজাদা, এ দুলাল, এ দুলাল হারামজাদা কই গেলি?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার ডাকছেন?
কই থাকস?
আরে আমি একটু বাইরে আসছিলাম।
বাইরে থাকলে হবে, ঠিক মতো কাম কাজ করতেছস?
হ্যাঁ ঠিক মতো সব কাজ কাম করতেছি, কোনো অসুবিধা নেই।
আমার জায়গা জমিনগুলো সব দেখে আইছস?
আরে জায়গা জমিন সব দেখতাছি, আর ওই যে চল্লিশ জন কামলা লাগিয়ে দিছি ধান কাটার লিগে।
সবারে বলবি ধান যেন এবার ঠিক মতো দেয়, আর ঠিক মতো ক্ষেতের আগাছা এগুলো যেন ভালোভাবে পরিষ্কার করে।
অগর একটা আবদার আছে কৃষকের, ওরা বলতেছে ও শুধু ধানগুলা দিবে, ওই যে খ্যার আর লারা আছে না, যারে বলে লারা খ্যার, ওই খ্যারগুলা দিবে না এবার।
কি দিবে না? আচ্ছা না, আমাদের তো গরু নাই, আমরা ক্ষেত দিয়ে করুম কি, ওরা নিয়ে যাক, ঠিক আছে?
না। হ্যাঁ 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 আচ্ছা ঠিক।
আচ্ছা তোরা ডাকছি আমি ইমার্জেন্সি একটা কাজ।
হ্যাঁ বলেন চেয়ারম্যান স্যার।
আমার আমার মেয়েটাতে বড় হয়েছে, ডাঙ্গর হয়েছে, সে খেয়াল কি তোর আছে?
আরে আমি তো সেই খেয়াল রাখি। হ্যাঁ আর কেন রাখে?
কে রাখে মানে তুই খেয়াল রাখিস মানে তার বাপ হইলাম আমি, আমি খেয়াল না রাখি তুই রাখস?
ও না, আমি একটু দেখে টেকে রাখি, ফয় ফয় মা শুনি।
ঠিক আছে, খালি আমার সামসামি করলে তো হবে না, মেয়েটারও তো বিয়ে শাদী দিতে হবে।
হ্যাঁ
ভালো পাত্র দরকার আছে
ভালো পাত্র?
তোর কাছে? আছে ভালো পাত্র?
না না ভালো পাত্র নাই, এ আমার চেয়ে আর কেউ ভালো নাই।
একটা ভালো পাত্র দরকার। এক কাজ করতো, আমি মেয়েটারে বিয়ে দিব।
হ্যাঁ বিয়ে দিবেন?
হ্যাঁ, এমন একটা পাত্র খোঁজ যাকে আমি দুইটা শর্ত দিব, দোনোটা ভাঙাই দিতে পারে।
দুইটা শর্ত, মানে দুইটা প্রশ্ন করবেন, উত্তর দিতে।
হ্যাঁ, দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের উত্তর যে দিতে পারে তার কাছে আমি মেয়ে বিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, বলেন দেখি প্রশ্নটা কি।
প্রশ্ন দুটো হলো, আমাদের ফুসকুন্ডিতে কত মন পানি আছে সে বলতে হবে, আমার মাথায় কয় হাজার কয় লক্ষ চুল আছে সে বলতে হবে।
হ্যাঁ
সে তার গণনা যদি ঠিক হয় তাহলে ওর কাছে আমি মেয়ে বিয়ে দিব।
মানে চেয়ারম্যানের পুষ্করিতে কত মন পানি আছে আর আমাকে চেয়ারম্যানের মাথায় কতগুলা চুল আছে।
হ্যাঁ, চুল আছে,
হ্যাঁ এই দুইটা প্রশ্নের উত্তর যে দিতে পারবো তার কাছে আপনার মায়ারে বিয়া দিবেন,
আমি বিয়ে দিব। শুধু মেয়ে দিব না, আমার সম্পত্তি থেকে তারে আরো বিশ লক্ষ টাকা দিব,
আরো সয় সম্পত্তি দিবেন, সাথে বিশ লক্ষ টাকাও দিবেন।
লক্ষ টাকা দিব। শোন, তুই আইজে একটা ঢেলি ফিড়ি দে, ঢোল টোল ফিটাইয়া এলাকা এলাউন্স করে দে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আর আর যদি ঢোল না পাস একটা টিন পিটাই দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার কথা হলো আপনার কথা হলো আওয়াজ হলে আওয়াজ শুনে মানুষ বাইরে বাইরে তাকে প্রশ্নগুলো বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম সালাম, যা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবার দেখা যাবে বুদ্ধিমান ছেলে, শিক্ষিত ছেলে, ব্রেইনি ছেলে কিভাবে সংগ্রহ করা যায়। আমার নাম, হ্যাঁ, নতুন চেয়ারম্যান, আমার কি বুদ্ধি কম? মেয়ে দিব বিয়ে এমন ছেলের কাছে যে খুব ব্রেইনি ছেলে।
এই সুখবর সুখবর সুখবর, এই নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, যে ব্যক্তি চেয়ারম্যান সাহেব দুইটা প্রশ্ন করবে, যেই ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারবে তার কাছেই চেয়ারম্যান সাহেব মেয়ে বিবাহ দিবে। এই সুখবর সুখবর সুখবর, নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, তার মেয়ে বিবাহ দিবে যেই ছেলে দুইটা প্রশ্নের উত্তর দিবে, সেই উত্তর দিতে পারলে তার কাছে বিবাহ দিবে।
এই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কন?
আরে কইতাছি, আমাকে নবনির্বাচিত চেয়ারম্যান আছে না, তার মায়ারে বিবাহ দিবে।
হ্যাঁ হুম,
চেয়ারম্যান দুইটা প্রশ্ন করবে, প্রশ্ন দুইটার উত্তর দিতে পারলে তার কাছে মেয়ে বিবাহ দিবে এবং নগদ বিশ লক্ষ টাকা দিবে।
কি প্রশ্ন আমার করে দেন, আমি যদি পারি।
প্রশ্নটা হলো কি, চেয়ারম্যানের বাড়ির পুষ্কুনিতে কত মণ পানি আছে আর চেয়ারম্যানের মাথায় কতগুলা চুল আছে? এই ঠিক মতন উত্তর দিতে পারলে তার কাছে মেয়ে বিবাহ দিবে।
এটা কি কেউ পারবো? তো ফালতু বেচাল।
এই চেয়ারম্যানের ঘোষণা, এই সুখবর সুখবর সুখবর, নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, চেয়ারম্যানের মায়াকে বিবাহ দিবে যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবে।
এই কি হইছে?
হ্যাঁ, আরে এইটা বাজাইতেছি কারণ আছে।
কি হইছে আপনি এটা বাজাইতেছেন কেন?
আমাকে নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, তার মেয়েকে বিবাহ দিবে যে ব্যক্তি দুইটা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবে, তার কাছে চেয়ারম্যানের মেয়ে বিবাহ দিবে।
বাবা ভালো কথা, চেয়ারম্যানের তো আমরা ভোট দিয়ে পাশ করাইলাম। চেয়ারম্যান বললো তোমাদের যদি কারোর কোনো সমস্যা থাকে সেই সমস্যা সে দেখবে।
আরে সেই সমস্যা তো দেখেই সে, সে হলো নবনির্বাচিত চেয়ারম্যান।
এই চুপ করেন, সমস্যা দেখে আবার কই সমস্যা দেখে। এই যে আমাকে বিয়ের বেশ পাড়াইয়া যাইতেছে, আমাকে বিয়ে হইতেছে না, এটা চোখে দেখে না।
ও, আপনার বিয়ার বয়স পার হয়ে যাইতেছে, আপনার তাহলে বিয়া হয় নাই?
কেমনে হইব বিয়া? চেয়ারম্যান তো তার মেয়ে লইয়া ব্যস্ত।
আরে শুনেন, আপনার যখন বিয়া হয় নাই তাহলে আমার কি আপনার পছন্দ হয়? হ্যাঁ, হেই আমিও তো বিয়া করি নাই।
মানে তাইলে তো দেখা যায় বিয়ের ফুল ফুটছে।
আপনার বিয়ার ফুল ফুটে গেছে গো। তাহলে শুনেন, তাহলে চলেন আজকে বিয়া করে ফেলাই,
না আজকে কেমনে? আজকে তো আর অনুষ্ঠান করে বিয়ে হইব না, মানে আমরা বিয়ে করতে হলে অনুষ্ঠান করে পরে বিয়ে করতে হইব। পারলে পরে আজকে বিয়ে করবেন।
অনুষ্ঠান করে। আচ্ছা ঠিক আছে, আমি চেয়ারম্যানকে কইয়া আমি বলবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টা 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 টা।
আচ্ছা ঠিক আছে, যাই, টাটা।
এই এলাম এলাম এলাম, চেয়ারম্যানের ঘোষণা, নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, চেয়ারম্যানের মায়াকে বিবাহ দিবে, দুইটা প্রশ্ন করবে চেয়ারম্যান, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তার সাথে চেয়ারম্যানের মায়াকে বিবাহ দিবে। এই ঘোষণা ঘোষণা, নবনির্বাচিত চেয়ারম্যানের ঘোষণা, চেয়ারম্যানের মায়াকে বিবাহ দিবে, যে দুইটা প্রশ্ন করতে পারবে সেই বিবাহ করতে পারবে। ঘোষণা ঘোষণা।
এই রাহো, কি হয়েছে?
হ্যাঁ,
কিসের এলাম?
আরে নবনির্বাচিত চেয়ারম্যানের এলাম, তার মেয়েকে বিবাহ দিবে।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব দুইটা প্রশ্ন করবে, যেই ছেলে ওই প্রশ্ন দুইটার উত্তর দিতে পারবে তার কাছেই তার মেয়ে বিবাহ দিবে, সাথে আরো বিশ লক্ষ নগদ টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ। এই রাখ, আর বাড়িতে আলার মাথা ঠিক নাই। কি দিবে?
আরে সাথে আরো বিশ লক্ষ টাকা দিবে।
বিশ লাখ?
হ্যাঁ,
লক্ষ আর লাখ তো একই না? হ্যাঁ।
আহা, লক্ষ আর লাখ একে।
আচ্ছা, ওই কয় লাখে এক হাজার?
আরে না, একশো হাজারে এক লক্ষ, তারই বিশ লক্ষ।
একশো লাখে এক হাজার, তারে বিশ লাখ।
হ্যাঁ, এই খালি টাকাই গোনো না, দুইটা প্রশ্ন করবে, উত্তর দিতে হবে।
প্রশ্ন?
হ্যাঁ, আরে প্রশ্নটা হইলো, আরে আরো মানুষ জড়ো করে নই,
কি প্রশ্ন? থাবড়া দিস না। ও ওই তো মানুষ অনেক জ্বর হয়েছে,
প্রশ্নটা হইলো চেয়ারম্যানের মাথায় কতগুলা চুল আছে তোমার বলতে হবে।
এর মাঝে কত চলে যায় আমি কেমনে?
হ্যাঁ, আর ওনার পুষ্কুনিতে কত মন পানি আছে, এই উত্তর যদি যে দিতে পারে তার কাছে মেয়ে বিবাহ দিবে। এই চেয়ারম্যানের এলাম, চেয়ারম্যানের এলাম, চেয়ারম্যানের মায়ের বিবাহ দিবে, চেয়ারম্যান দুইটা প্রশ্ন করবে, চেয়ারম্যানের এলাম।
শুনছস? বিশ লাখ টাকা দিব, দুইটা প্রশ্ন করব। জামু এইবার একটা হাই রিস্ক নিমু। ও আমার কামটাই দি, যা সব ভেটকায় বয়ে দি, খাড়ায় খাড়ায় যা কাম কর।
আচ্ছা, আপনারা তো জানেন আমি নবনির্বাচিত চেয়ারম্যান, আমার মেয়ের বিবাহ হবে। এ দুলাল ভেড়ি ঢোল টিন যা পিঠার পিঠা, তুমি সবাইকে বলছো?
আমি ইউনিয়নের প্রত্যেকটা লোকজনকে বলে আসছি, প্রত্যেক বাড়ি বাড়ি বলে আসছি।
আচ্ছা, তোমরা কি সবাই বিবাহের জন্য এখানে আসছো?
জি।
আচ্ছা, এখন আমার হলো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা হলো আমার পুকুরে কত মন পানি আছে বলতে হবে, দ্বিতীয় হলো আমার মাথায় কতগুলা চুল আছে বলতে হবে। এ কি তোমাদের পক্ষে সম্ভব? কেউ পারবা?
না না না, সম্ভব না, আমাকে পক্ষে সম্ভব না।
সম্ভব না। ওয়ালাইকুম সালাম। তুমি শুনছ?
আমি
হ্যাঁ, মানে এখানে যারা আমার মেয়েকে বিবাহ করার জন্য আসছে, দুইটা প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হলো আমার পুকুরে কয় মণ পানি আছে বলতে হবে, দ্বিতীয় প্রশ্ন হলো আমার মাথায় কতগুলো চুল আছে সেটা বলতে হবে। তোমরা কি পারবা?
না না না, আমরা পারব না।
হ্যাঁ, তুমি পারবা?
আমি পারবো। হুম জি।
তোমার নাম চিকন আলী না? তুমি আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করছো,
আপনার মেয়ের বিয়া করতে চাইছি, আমি পাপ কথা কইছি?
তুমি চাষার ছেলে, তোমার এত বড় সাহস?
চাষার ছেলে মানুষ না, আপনার বাপ আগে ফকির ভিক্ষা করতো,
এই আমার ফকির বাপ মানে ভিক্ষা করতে মানে
তো আপনার বাপ ভিক্ষা করতো না?
এই পিছনের কথা কয় না, সামনের কথা কয়।
ফালতু কথা বলো কেন?
চুপ, তুই পারবি না, তোরা বাই করে দেবো। বাইরা বাইরা।
হ্যাঁ আহেন মিয়া, প্রশ্ন না করতেই কথা কয়। চাষার ছেলে কি বিয়ার আপনি কি বলে দিছে চাষার ছেলে আসতে পারবে না?
সেটা বলি নাই।
তাইলে আমরা যে যে আসছি, আমি উত্তর দিতে পারলে আমার লগে বিয়া হইব, না দিতে পারলে হবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এখন এখানে মেথরের ছেলে আইলেও তো আপনি বিয়া দিবেন।
চেয়ারম্যান সাহেব, মানুষে খারাপ কইব।
আচ্ছা ঠিক আছে, বলো।
দুইটা প্রশ্ন কর।
একটা হইলো পুকুরে কত মণ পানি আছে, আরেকটা হলো আমার মাথা কতগুলো চুল আছে।
এই তো পারবা না।
আপনার পুকুর কত বড়? ওইটা,
হ্যাঁ
এটাই তো আপনার মাথা।
হ্যাঁ,
আমারে এক বাটি চিনি দেন,
একবারে চিনি দাও, কুইক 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 কুইক।
আমি উত্তর দিতেছি।
আচ্ছা দেখা যাবে।
এই এই যে চিনি,
একবারে চিনি।
চেয়ারম্যান সাহেব, আপনার মাথার চুলের কথা কইতে পারুম না, তবে আপনার মেয়ের মাথায় কতগুলা চুল আছে কইবার পারুম।
হুম, সে আমার মেয়ের মাথা, তুমি আমার মেয়ের মাথা সম্বন্ধে জানলা কিভাবে?
জানি আমি, আল্লাহ আমারে জানাইছে, এখন আমি জানি। এখন আপনার মাথা সম্পর্কে তো আর আমারে জানাই নাই।
ওটা আরো বেশি চুল, ওরে কোক কোক।
আচ্ছা খুব
এইখানে যতগুলা চিনি আছে, যে কয়টা চিনি আছে, এই সে কয়টা মাথার চুল আছে আপনার মেয়ের মাথায়।
তাই না?
হ্যাঁ
এখানে যতগুলা চিনি আছে, অতগুলা চিনি অতগুলা চুল আছে আমার মেয়ের মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গুনবো কখন? একটু প্রমাণ করা তো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে
এখন এটা গুনতে তো আমার হায়াত শেষ হয়ে যাইব।
মানে যতগুলা চিনির কণা আছে অতগুলা চুলি আছে।
কোন আছে?
এটা গুনতে পারবি তুই?
না, আমি পারব না।
আমি গুনতে তো আমার হায়াত শেষ হয়ে যাইবে। এজন্য তো হ্যাঁ
এই তুমি কি এগুলা গুনা গুনা দেখছ?
হ্যাঁ
তুমি গয়না আনছো?
গুনা আনছ?
হ্যাঁ,
হায় হায় সম্ভব। আচ্ছা ঠিক আছে, আর পানি পানি পানি,
এই চেয়ারম্যানের পুষ্কিন,
পানি। আমার এক বোতল ওই যে কি ওয়াটার,
আরে যে কোনো পানি হইলেই হয়,
ওই পানি দেন।
এক বোতল পানি দাও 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 দাও।
এক বোতল।
এটার উত্তর পাইছেন?
পাইছি, এটা তো এখন বিপদে পড়ি পাইছি, কারণ আমার তো এত চিনি গোনা সম্ভব না।
হ্যাঁ, এই যে এই কিছু কম আছে পানি বোতলে।
চেয়ারম্যান সাহেব দেখেন।
হ্যাঁ,
আর একটু কমান, এই পর্যন্ত কমান।
এই দাগ পর্যন্ত, দাগ
ডাইলা ডাইলা বলো
হয়েছে হয়েছে। এই বোতলে যত ফোঁটা পানি আছে, তত কোটি ফোঁটা মন পানি আছে আপনার এই পুকুরে।
কেমনে হিসাব করবো? এক ফোঁটা দুই, এ তো এ তো কেমনে, এটা তো আরেক ভেজালে পড়লাম না তো।
এই অনেকগুলো পড়ে গেছে।
ফোঁটা ওইভাবে না, ফোঁটা এইভাবে।
ও ওরে খোদা, তাও তো আমার চোখ ফার হয়ে যাবে এটা মাপতে।
এই যে
আবার অত কোটি মন পানি আছে তুমি জানো?
উত্তর পাইছেন?
পাইছি। আয় ভাই, দেরি করে লাভ নাই, এদিকে আয় এদিকে আয়।
সত্যিকার প্রেম, সত্যিকার বিয়া হবে।
হ্যাঁ
আব্বা লাস্টে শুনলো কে?
যাক, চাষার ছেলে হলো মানুষ, এ চাষারা চাষবাস করে ফসল ফলাইলে তো আমরা খাই। চাষাদেরকে কোনো সময় ছোট লোক ভাবতে নাই, চাষারাও মানুষ।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।